বাবা মানে তক্তো রোদে মেঘের মতো ছায়া, কাল বৈশাখী ঝড়ের মাঝে আগলে রাখা কায়া। বাবা মানে তক্তো রোদে মেঘের মতো ছায়া, কাল বৈশাখী ঝড়ের মাঝে আগলে রাখা কায়া। বাবা মানে সন্তানেরই নিরাপত্তার চাদর, জীবন জুড়ে ভালোবাসার অফুরন্ত আদর। বাবা আমার বাবা, কখন কোথায় কেমন আছি রোজ নাও তার খবর। কখন কোথায় কেমন আছি রোজ নাও তার খবর। বাবা মানে তক্তো রোদে মেঘের মতো ছায়া, কাল বৈশাখী ঝড়ের মাঝে আগলে রাখা কায়া। বাবা মানে তক্তো রোদে মেঘের মতো ছায়া, কাল বৈশাখী ঝড়ের মাঝে আগলে রাখা কায়া। তোমার কাছে প্রথম বাবা হাঁটতে শিখার দিন, এই জীবনে শোধ হবে না তোমার দেয়া ঋণ। তোমার কাছে প্রথম বাবা হাঁটতে শিখার দিন, এই জীবনে শোধ হবে না তোমার দেয়া ঋণ। তোমার থেকে শিখছি বাবা বিশ্বজয়ের গান, জীবন জুড়ে আলোয় আমার তোমার অবদান। তোমার থেকে শিখছি বাবা বিশ্বজয়ের গান, জীবন জুড়ে আলোয় আমার তোমার অবদান। মরুভূমির তপ্ত তটে তুমি সবুজ সব, কখন কোথায় কেমন আছি রোজ নাও তার খবর। বাবা বাবা আমার বাবা, কখন কোথায় কেমন আছি রোজ নাও তার খবর। কখন কোথায় কেমন আছি রোজ নাও তার খবর। বাবা মানে তক্তো রোদে মেঘের মতো ছায়া, কাল বৈশাখী ঝড়ের মাঝে আগলে রাখা কায়া। বাবা মানে তক্তো রোদে মেঘের মতো ছায়া, কাল বৈশাখী ঝড়ের মাঝে আগলে রাখা কায়া।
বাবা মানে সন্তানেরই নিরাপত্তার চাদর, জীবন জুড়ে ভালোবাসার অফুরন্ত আদর। বাবা বাবা আমার বাবা, কখন কোথায় কেমন আছি রোজ নাও তার খবর। কখন কোথায় কেমন আছি রোজ নাও তার খবর।